হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা অনেকেই আছো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে আইফোন কিনেছো নতুন, বাট কিভাবে নতুন একটা অ্যাপেল আইডি ক্রিয়েট করতে হয় সেটা জানো না। আর আজকে আমি তোমাদের দেখিয়ে দিব কীভাবে একটা মানে ফ্রিতে নিউ একটা এই অ্যাপেল আইডি খুলবা। অনেকে আছে যারা বাংলাদেশ থেকে খুলতে পারে না, বাংলাদেশের নাম্বার দিয়ে খুলতে পারে না। আবার কিছু কিছু মানুষ আছে যে দোকান থেকে খুলে আনে না, তখন হিমশিম খায়। আর কিছু মানুষ আছে যে কিছু টাকার বদলে এটা খুলে দিতে চায়। তবে এটা টাকার বদলে খুলে দেওয়ার মতো কোনো জিনিস না, এটা আপনারা চাইলে ঘর ঘরে নিজে খুলে নিতে পারবেন। যেমন আমি এখন আমার ভাইয়ের একটা অ্যাপেল অ্যাকাউন্ট খুলে দিব, তার জন্য আমি সবার প্রথমে বলে দিচ্ছি, জিমেলে গিয়ে আপনার যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে অবশ্যই জিমেলে নিউ ফ্রেশ একটা জিমেল খুলে নেবেন। এখানে আমার ভাইয়ের একটা জিমেল খুলে নিয়েছিলাম আগে থেকে। তারপরে নেক্সট প্রসেস হবে আপনারা সেটিংসে চলে যাবেন। এটা আমার অ্যাকাউন্টটা, এটা আমি সাইন আউট করছি আপাতত। ওকে, সাইন আউট করে দিলাম। আপনাদের বলছি অ্যাপেল অ্যাকাউন্ট খোলা বাংলাদেশে খুবই সহজ, শুধু সঠিক প্রসেসটা যদি জানা থাকে তাহলে সহজে অ্যাপেল অ্যাকাউন্টটা খোলা যায়। তারপরে তোমরা তোমাদের নতুন আইফোনে এরকম অপশন থাকবে, উপরে এটা ক্লিক করবে, নিচে দেখো এভাবে লেখা আছে I don't have an I Apple account, নিচে একবারে নিচে এই জায়গায় লেখা থাকবে। তারপর এখানে তোমরা অ্যাডাল্ট সিলেক্ট করে নেবে, যদি তোমরা অ্যাডাল্ট হও অবশ্যই অ্যাডাল্ট সিলেক্ট করে নেবে। আর তোমরা যে জিমেল তৈরি করবে সেটা জিমেলটার বয়সটাও এইটিন প্লাস রাখবে, কারণ কি অ্যাডাল্ট মানে এইটিন প্লাস থাকলে হেরা ভালো ইয়া দেয়। যেমন আমার এই জিমেলে আমি দুই হাজার ছয় রেখেছিলাম, দুই হাজার ছয় ফেব্রুয়ারি জানুয়ারি মাসের নাম লিখবে, যেমন আমার ভাইয়ের নাম লিখে দিলাম, সরি ভুল লিখছি, আর last name P A U L Paul, okay. তারপর নেক্সট ক্লিক করবে। তারপর তোমাদের এখানে ইমেল চাইবে, যেহেতু তোমরা বাংলাদেশের কোনো ইমেল বা বাংলাদেশের কোনো নাম্বার দিয়ে এখানে অ্যাপেল আইডি খুলতে পারবে না। নিচে এখানে একটা লেখা আছে যে I don't have any email address, সেটা ক্লিক করে নেবে। Get an iCloud email address, এটা ক্লিক করে নেবে। এবং এখানে তোমরা একটা জাস্ট একটা নর্মাল, যেমন আমি এখানে লিখে নিচ্ছি ও জাস্ট এই পর্যন্ত লিখলাম, হয়ে গেল আমাদের। তারপর কন্টিনিউতে ক্লিক করবে, ক্রিয়েট অ্যান ইমেল অ্যাড্রেস এটা ক্লিক করবে। পাসওয়ার্ডটা এমনভাবে দিবে যাতে তোমরা যে ইমেল অ্যাড্রেসে তোমাদের নাম দিয়েছিলে বা তোমরা যে ফুল নেম লাস্ট নেম দিয়েছিলে তা যেন না থাকে। উদাহরণস্বরূপ আমি স্ক্রিনের পাশে দিয়ে দিচ্ছি, সেটা দেখে নিবে। আর তোমরা তোমাদের মন মতো নিবে, তবে হ্যাঁ পাসওয়ার্ডটা যাতে তোমাদের মনে থাকে সেভাবে লিখে নিবে। ওকে, আমার পাসওয়ার্ডটা বেশি ছোট বেশি ছোট হয়ে গেছে। না, এটা না দিয়ে কন্টিনিউ দিবে আট ওয়ার্ডের একটা। এখন তোমাদের এখানে নাম্বার চাইবে, যেহেতু বাংলাদেশের নাম্বার দিয়ে খোলা যায় না, তো ইউজ অ্যান্ড ডিফারেন্ট নাম্বার। এখান থেকে তোমরা সৌদি আরব সিলেক্ট করে নিবে, ঠিক আছে? যে কোনো নিচের দিকে যাবে, সৌদি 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 যে কোনো, হ্যাঁ সৌদি আরব তোমাদের সাজেস্ট করবো, এই যে সৌদি আরব নাম্বার সিলেক্ট করে নিবে। তারপরে তোমরা যে কোনো সাফারি ব্রাউজার বা ক্রোম ব্রাউজার থেকে আমি নিচ্ছি সৌদি আরব নাম্বার, যে কোনো একটা সৌদি আরব নাম্বার পিক করে নেবে, পিক করে নেবে যে কোনো। তোমাদের সৌদি আরব টেলিকম নাম্বার সেখানে দেওয়া নেই, এখানে দেওয়া নেই কোনো নাম্বার। নাম্বার জেনারেটর লিখবে, হ্যাঁ। তাহলে এখানে একটা তোমার যে কোনো একটা সে পেজ থেকে যে কোনো একটা নাম্বার পিক করবে, জেনারেট লিখবে, দেখবে এখানে তোমাদের এখানে একটা নাম্বার চলে আসছে। আমি এটা কপি করে নিচ্ছি, যে কোনো একটা নাম্বার হলেই হবে, জেনারেটর থেকে নিয়ে নিবে, এখানে এসে পেস্ট করে দিবে নাম্বারটা। তোমরা চাইলে ফোন, তোমাদের যদি সাফারি ব্রাউজার অ্যাক্টিভ না হয় তাহলে করে নিতে পারো। দেন কন্টিনিউতে ক্লিক করবে। এখন তোমাদের এখানে ভেরিফিকেশন কোড চাইবে, যেহেতু এই নাম্বারটা আমরা জেনারেটেড নাম্বার দিয়েছি বা ফেক নাম্বার নিয়েছি, তো did not get a verification code এটা ক্লিক দিবে। দেন তোমরা এখানে সিলেক্ট করে নেবে ভেরিফাই লেটার। দেন এখানে লিখছে continue verify number without continue without a verified number, এখানে কন্টিনিউ করে দেবে। তোমাদের নাম্বার এখন আপাতত ভেরিফাই করা লাগবে না, জাস্ট এগ্রি করে দিবে এখান থেকে।
এখন তোমাদের অ্যাপেল আইডিটা খুললেই হলো না, এখানে অনেক কাজ আছে, না হলে তোমরা পরবর্তীতে তোমাদের ভবিষ্যতে গিয়ে অ্যাপেল আইডিতে অনেক ভেজাল তোমরা ফেস করবে, অনেক প্রবলেম ফেস করবে অ্যাপেল আইডি নিয়ে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কি কি ভেজাল হতে পারে যদি তোমরা ঠিক মতন এটা সেটিংস না করে নাও অ্যাপেল আইডিতে। এখানে তোমার যদি আইফোনে পাসকোড না দেওয়া থাকে দিয়ে নিবে, আমার দেওয়া ছিল তাই এখানে চাইছিল, তোমাদের চাইবে না। এই যে আমাদের অ্যাপেল আইডি খোলা হয়ে গিয়েছে। এখন তোমরা কি করবে, এখানে পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করবে। এখন কোনো প্রথমেই যাবে, তোমরা ভুলেও এই আইডিটা এখন লগ ইন লগ আউট না, সরি সাইন ইন অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবে, সেকেন্ড অপশন। দেন তোমরা এখানে উপর দিকে দেখতে পাচ্ছ অপূর্ব পাল, এটা iCloud, add add email and or phone number. Okay, এখানে এখানে তোমরা এক্সিস্টিং ইমেল অ্যাড্রেস এটা ক্লিক করবে, কন্টিনিউতে ক্লিক করবে, ভেরিফিকেশন এই যে আমার চলে আসছে six two six nine two two six nine three two three five. ভেরিফিকেশনটি complete হয়ে গেলে এটাকে প্রাইমারি জিমেল হিসেবে সেট করে নেবে। আমার পাসকোড চাইছে কারণ আমার ফোনে পাসকোড লাগানো ছিল, তোমাদের চাইবে না। ডান করে দিবে, বাস হয়ে গেছে। এবং তোমরা চাইলে এই এটা রিমুভ করে দিতে পারো, এটা তোমাদের থাকতে হবে, কিছু করার নেই। এখন তোমরা যাবে হলে এখান থেকে দেখো টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটা যাবে, ঠিক আছে। কি বলছে অ্যাড, ওকে, এটা ওকে করে দিবে। তোমাদের এটা মানে বলছে যে এটা মেসেজ পাঠানোর জন্য ইউজ করবে কিনা এই অ্যাকাউন্টে, অবশ্যই পাঠাবে, কারণ তোমাদের আইক্লাউড যে তোমরা বানিয়েছো এই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না, মতলব এটা যে বানিয়েছো এটা তোমরা লগ ইন করতে পারবে না। দেন তোমরা যাবে টু টু ফ্যাক্টর অথেন্টিকেশনে। দেন তোমাদের দেখো এদিকে একটা আনভেরিফাইড নাম্বারের কথা বলছে, তোমরা এখানে add a trusted number use করবে, অ্যানাদার নাম্বার ইউজ করবে। জিরো ওয়ান, ও প্রথমে জিরোটা বাদ দিয়ে দিবে যেহেতু জি এইট এইট জিরো আছে। এই হলো তোমাদের এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা নম্বর থাকবে, সামনের জিরোটা উপরের সাথে চলে গেছে। এখন এখানে তোমাদের যে নাম্বারটা ট্রাস্ট মানে ভেরিফাইয়ের জন্য অ্যাড করবে সেটা কন্টিনিউ করে দিবে।
দেন তোমাদের কাছে ওটিপি চাইবে, ওটিপিটা আমি নিয়ে আসছি আমার ভাইয়ের থেকে। ডান হয়ে যাবে অ্যাকাউন্টের জন্য। তো তোমরা টোটালি তোমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলেছো সাকসেসফুলি। এটা আমি রিফ্রেশ করে নিচ্ছি, আবার সেটিংসে যাব, সাইন ইন, দেখছো সামনে তোমাদের জিমেলটা দেখাচ্ছে। তারপরে এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটা ক্লিক করবে, দেখবে দুটো নম্বর অ্যাড হয়ে গেছে, এটা বাংলাদেশি নম্বর যেটা ট্রাস্টেড ফোন নম্বর, আর এটা আনভেরিফাইড নম্বরটা সুন্দর মতো রিমুভ মেরে দেবে, যেটা তোমরা অ্যাড করেছিলে সৌদি আরবের নাম্বার হিসেবে। এখানে পাসকোডটি দিবে, তোমাদের যদি না থাকে তাহলে লাগবে না, যেহেতু তোমরা নতুন ফোন কিনবে তখন। সব কিছু হয়ে গেছে, ডান। এখন শুধু তোমরা মনে রাখবে তোমাদের ইমেলটা, যে জিমেলটা থাকবে ওটা মনে রাখবে, এবং আইক্লাউডের জন্য যে পাসওয়ার্ডটা দিয়েছিলে সেটা মনে রাখবে। এখন তোমাদের শুধু জিমেল বানানো বানানো হলেই হলো না, মানে আইক্লাউড আইক্লাউড অ্যাকাউন্টটা বানালেই হলো না। ধরো তোমরা অ্যাপেল অ্যাপ স্টোরে যাবে এই আইডি দিয়ে, এখানে আমি সাইন ইন করে নিই। দেখুন তোমাদের একটা জিনিস দেখাই কেন সরাসরি বাংলাদেশি কোনো অ্যাকাউন্ট দিয়ে করা যায় না। এই যে দেখছো, এ দেখো কিছু আসবে না, কিছু আসবে না। কারণ কি আমাদের বাংলাদেশে, এ দেখো এটা কিন্তু আমরা মাত্র বানিয়েছিলাম অ্যাকাউন্ট, কিছু আসবে না এখানে। এখানে না আসার কিছু কারণ আছে। মূলত আমাদের বাংলাদেশে কোনো অফিসিয়াল কোনো অ্যাপেল স্টোর নেই এবং অফিসিয়াল কোনো সার্ভারও নেই আমাদের বাংলাদেশে। তাই আমাদের কি করতে হবে, প্রথমে তোমরা চলে যাবে ক্রিয়েট করা অ্যাকাউন্টে সেটিংসে, এই যে সেটিংসে চলে যাবে। তারপর এখানে লেখা আছে সাইন ইন উইথ অ্যাপেল, না না মিডিয়া অ্যান্ড পারচেসেস, এটা ক্লিক দাও, অ্যাপেল স্টোরের মতো, এটা ভিউ অ্যাকাউন্ট দিবে। ওকে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে মেইন কাজ যেটা হবে নিউ অ্যাকাউন্টের কান্ট্রি অ্যান্ড রিজিয়নটা দেখতে পাচ্ছ, সেটাই ক্লিক করবে। যেহেতু বাংলাদেশের কোনো অফিসিয়াল কোনো অ্যাপেলের সার্ভার নেই, সো বাংলাদেশের রিজিয়ন থেকে কোনো কিছু ডাউনলোড করা যায় না। তো তোমাদের বলি আমি যেটা ইউজ করি সেটা হলো ইউনাইটেড কিংডম, আমি এটা ইউজ করি। এখানে সব ধরনের অ্যাপ পাওয়া যায় বাংলাদেশের। এগ্রি করবে। দেন এখানে তোমাদেরকে কিছু রিকোয়ারমেন্ট চাইবে, মানে কিছু অ্যাডজাস্টমেন্ট চাইবে। তোমাদের কি করে দিতে হবে, প্রথম যে অপশানগুলো আছে পেপাল, ফোন নম্বর, এগুলো থেকে নান করে দিতে হবে সব কিছু। এবং এখানে স্ট্রিট হিসেবে তোমাদের প্রথমে কান্ট্রিটা দিয়ে নিবে ইউনাইটেড কিংডম।
কোনো সমস্যা হবে না। তো তোমরা এখান থেকে ডান পাশে ডানে ক্লিক করে দিবে, তোমাদের সব কিছু কাজ শেষ, ডান হয়ে যাবে। এখানে লাস্ট নেম ফার্স্ট নেম তো দেওয়া থাকবেই। এখন দেখবে এখানে আমার রিজিয়নটা চেঞ্জ হয়ে গেছে, ইউনাইটেড কিংডম দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে ডান করে দিবে, তোমাদের অ্যাকাউন্ট সাকসেসফুলি বানানো শেষ এবং অ্যাকাউন্টের রিজিয়নটাও তোমাদের চেঞ্জ করা শেষ। এখন আমি অ্যাপেল স্টোরে যাব, দেখছেন সব পাবেন এখানে, সব এখন এখানে সব পাবেন। তোমরা যারা নতুন অ্যাকাউন্ট খুলবে তাদের বলে দিই, জিমেলটা, জিমেলের যে তোমরা ক্রিয়েট করবে ওটার পাসওয়ার্ড আর ইমেলটা, আর এই আইক্লাউডের ইমেল, ইমেল হবে তোমাদের যে নতুন জিমেল হবে ওটার ইমেল, আর ইমেলের পাসওয়ার্ড আর যে আইক্লাউডের পাসওয়ার্ড দুটো দুরকম হবে। তো আজকে পর্যন্ত ভিডিও এই পর্যন্তই ছিল। তোমরা যদি এই ভিডিওটা থেকে অনেক হেল্পফুল হয়ে থাকো, প্লিজ তোমাদের ভাই বোনদের অথবা যারা নতুন অ্যাপেল মতলব নতুন আইফোন কিনেছে তাদের এটা শেয়ার করে দেবে, কারণ অনেকেই জানে না কিভাবে কি করতে হয়। আমি নিজেও হিমশিম খেয়েছিলাম নিজে থেকে। তো এখন আমার ভাইয়াও পারছে না, আমার ভাইকে আমি নিজে ক্রিয়েট করে দিয়েছি অ্যাকাউন্ট। আরও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ভাবছিলাম একটা ভিডিও করে তোমাদেরও আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা সবচেয়ে মেথড, ইজি মেথডটা শেয়ার করে দিই। এই ছিল মেথড। তোমাদের যদি আমার মেথডটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন, আর ভিডিওটাকে শেয়ার করে অন্যান্য আইফোন ইউজারদেরও উপকৃত করবেন, যাতে ওরা ভবিষ্যতে কোনো অ্যাপেল আইডি ক্রিয়েট করতে গেলে হিমশিম না খায়। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।